আয়নাঘর বর্তমান সময়ে এই শব্দটা শুনলেই বুক কেঁপে ওঠে সবার। আর এর ভেতরকার করুণ পরিণতি এবং বীভৎস রূপ দেখলেই আপনি হয়তো আরও হতবাক হবেন। এই আয়নাঘরের ভেতরে যাদের একবার রাখা হয়েছে তারা কষ্টের ওপর কষ্ট সাজিয়ে প্রায় ওখানেই শেষ হয়ে গেছে। আয়নাঘরের বীভৎস রূপ দেখার আগে চলুন জেনে নেওয়া যাক এর তথ্যসূত্র। এর তথ্যসূত্র কি বলে? এই আয়নাঘরের তথ্যসূত্র অনুসারে বলা যায়, সূত্র আইন ও সালিশ কেন্দ্র অনুসারে গত 10 বছরে নিখোঁজ হয়েছে 550 জন, যারা সবাই এই আয়নাঘরের মধ্যেই বন্দী। যার মধ্যে পুলিশের সোপর্দ হয়েছে 11 জন, ডিবি অফিসে 4 জন, কারাগারে প্রেরণ করা হয়েছে 5 জন, র্যাব হাজির করে 10 জন, আর গ্রেপ্তার দেখানো হয়েছে 35 জন। এখন চলুন জেনে নেওয়া যাক এই আয়নাঘর আসলে কী, বা এই আয়নাঘরের পরিণতি কেমন, বা এই আয়নাঘরের মধ্যে কি হয়। আসলে এই আয়নাঘর এমন এক বীভৎস জায়গা যা দেখতে কুকুরের বন্দি খাঁচার মতো। ঠিকমতো শোয়ার জায়গা হয় না, অথচ সেই প্রতিকক্ষের ভেতরে রাখা হয় চারজনকে। তাহলে এখন চিন্তা করুন, এই আয়নাঘরে বন্দিরত মানুষদের জীবন কতটা ভয়ঙ্কর আর পশুর চেয়ে নিকৃষ্ট হতে পারে। খাবারের তালিকার কথা যদি বলা হয় তাহলে বলতে হয় খাবার খুব পচা, দুর্গন্ধযুক্ত। আয়নাঘর থেকে এক ব্যক্তির সাক্ষাৎকার থেকে জানা যায়, খাবারগুলো এতই পচা আর দুর্গন্ধযুক্ত মনে হয় যেন কয়দিন আগে এই খাবারগুলো কেউ খেয়ে অর্ধেক রেখে দিয়েছিল এবং তা বাসি হয়ে গেছে। এই বাসি, পচা, দুর্গন্ধযুক্ত খাবারগুলোই দেওয়া হতো আয়নাঘরে আটকে রাখা বন্দীদের। এই আয়নাঘরের ভিতরে আলো বাতাস প্রবেশ করে না বললেই চলে। অন্ধকার, অন্ধকার, একেবারেই ঘুটঘুটে অন্ধকার। দিনের পর দিন, মাসের পর মাস, রাতের পর রাত, বছরের পর বছর এখানে বন্দীদের আটকে রেখে নির্যাতন করা হতো। এই নির্যাতনের শিকার হয়ে কেউ কেউ দেয়ালে তাদের মনের কথা লিখে যেত। তবে এই লেখাগুলো দেখেই বোঝা যায় এখানে অনেক ধরনের মানুষকে আটকে রাখা হয়েছিল, কারণ দেয়ালে লেখা এক একজনের লেখার স্টাইল এক এক রকম। কেউ কেউ আবার তাদের পরিবারের মোবাইল নাম্বার লিখে দিয়ে যেত, আর লিখত তাদের অনেক রকম মনের কথা। এবং কেউ লিখেছিল যে আমার পরিবার যেন আমার খোঁজ আর না করে। এই রকম হরেক রকম কথার মধ্য দিয়ে বোঝা যায় আয়নাঘরের বীভৎস করুণ পরিণতি এবং আয়নাঘরে বন্দিরত মানুষদের জীবনের দুঃখ দুর্দশা, পচা দুর্গন্ধযুক্ত খাবারের মধ্য দিয়ে তাদের জীবনের বসবাস এবং শেষে মৃত্যুর করুণ পরিণতি। কেউ কেউ হয়তো বাঁচে ফিরলেও তারা সেই অতীতকে আর ভুলতে পারে না, সেই অতীতকে তাদের জীবন থেকে মুছে ফেলতে পারে না। সেই অতীত যেন তাদেরকে বারবার ডেকে আনে সেই বীভৎস কাহিনীর রূপরেখার কথা।
এটাই ছিল শেখ হাসিনার আয়নাঘর সম্পর্কিত তথ্য।